নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শতরূপ সারদা থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। সকলের সাথে সমান ভালোবাসা হয় কিভাবে জানো? মা বলছেন, যাকে ভালোবাসবে তার কাছে কখনো কিছু চাইবে না, তবেই সকলের সাথে সমান ভালোবাসা হয়। কিন্তু সত্যি কি আমরা তাই করি? আমরা যাকেই ভালোবাসি না কেন তার কাছে কিন্তু মনে মনে হলেও কিছু আশা করেই বসি। মা বলছেন যে আমরা মানুষরা শান্তি শান্তি করে সবসময় ঘুরে বেড়াই, কিন্তু নিজেরাই কিন্তু আমরা অশান্তি সৃষ্টি করি। এই অবস্থা থেকে উদ্ধারের জন্য তিনি সহজ পথ বলে গেলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এক্ষেত্রেও তাই, আমরা নিজের দোষ কখনোই দেখি না, সবসময় কিন্তু অপরের দিকে চেয়ে থাকি যে তারই দোষ, আমি নির্দোষী। কাজেই বাসনাই হলো আমাদের সকল দুঃখের মূল। ঠাকুরের কাছে যদি কিছু চাইতে হয় বাবা, তো নির্বাসনা চেয়ে নাও। পৃথিবীর মতন সহ্যশীলা ছিলেন আমাদের মা সারদা। পৃথিবীর মানুষকে কত উপদেশ দিয়ে গেলেন, পৃথিবীর মতন সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত অত্যাচার হয়, আমাদের বসুন্ধরা মা অবাধে সব সহ্য করে নেয়। সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই। অধিকারী অনধিকারী নির্বিশেষে সকল ভক্তদের ওই একটাই আক্ষেপ, ভগবান পেলুম না। কিন্তু ভগবান পেলে কি আর দুটো শিং হয় কি? মা বলছেন, ভগবান লাভ করলে মন শুদ্ধ হয়, শুদ্ধ মন হলে জ্ঞান চৈতন্য লাভ হয়। রাধুর অসুখের সময় একবার মা নিজেই দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রেখেছিলেন। সেই দেখে এক ভক্ত মহিলা বললেন, মা আপনি কেন অমন করলেন? এর উত্তরে মা বলছেন, অসুখ হলে দেবতার কাছে মানত করলে বিপদ কেটে যায় মা, আর যার যা প্রাপ্য তাকে তো তা দিতেই হবে। গৃহদেবতা, কুল দেবতা, গ্রাম্য দেবতা, সকলেরই যে কিছু না কিছু প্রাপ্য থাকে। সকল সমস্যা আর সকল সংশয়ের মীমাংসা মায়ের কাছে সব সময় তৈরি থাকত। যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। জয় মা সারদা।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।